আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে শুরু করলাম নতুন একটি দিন দিয়ে। যেমন আজকের দিনটি বা আজকের ব্লগটি সম্পূর্ণই ভিন্ন রকম হতে যাচ্ছে, তো আপনারা অবশ্যই ব্লগটি দেখবেন। তো আজকের একটি নতুন সকাল, আর উঠেই দেখলাম বাহিরে এত স্নো পড়ে সব কিছু আইস হয়ে আছে, তো দেখতে ভালোই লাগছিল, সাদা হয়ে আছে সব কিছু। তো সকালবেলা ঝটপট খেয়ে আজকে যাব কলেজের প্রথম দিন, তো আপনারা দেখতে থাকুন। তো এই তো রেডি হয়ে নাস্তা একটা পরোটা আলু ভাজি ছিল, তো সেটা দিয়ে কোনো রকম খেয়ে এক কাপ চা খেয়ে বের হয়ে গেলাম। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় দেখলাম আমাদের এই সাইডে তো স্নো পড়ে আছে, বাকি সাইডেও স্নো পড়েছে, মানে পুরো ইংল্যান্ড জুড়েই সব জায়গায় কম বেশি মানে স্নো পড়েছিল। তো এখন যাচ্ছি আর দেখলাম যে বৃষ্টির মতো স্নো পড়ছে, তো অন্ধকারও ছিল, তো কোনো কোনো জায়গায় একটু আলো এই আর কি। তো দেখতে পাচ্ছেন সবাই লাইট জ্বালিয়ে যাচ্ছে, আর রাস্তা খুবই জ্যাম ছিল, মানে এই টাইমে সবাই কাজে যায়। তো আমরাও এখন যেহেতু আমি কলেজে ভর্তি হয়েছি, তো সেই জন্য আসলে আমাকেও এখন থেকে সকালবেলা যেতে হবে, আর আমার চার দিন ক্লাস। তো দেখা যাক কি হয়, তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো এই তো চলে আসলাম কলেজের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এটাই আমার কলেজ, এখান দিয়ে আমি ঢুকবো। রাস্তার এপারে আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিল, আর আমি এখন রাস্তা পার হয়ে মানে ক্রস করে আমি চলে যাব কলেজে। তো একটু বসেছিলাম গাড়িগুলো যাওয়া পর্যন্ত। তো এই তো কলেজের ভিতর চলে আসলাম। তো আমাকে এখানে আইডি কার্ড দিবে, তো আইডি কার্ড দেওয়ার পর আমি ভিতরে প্রবেশ করব। তো অলরেডি ক্লাসরুমে চলে আসছি, তো সব কিছু তো আর ভিডিও করে দেখানো যায় না, যেহেতু ক্লাসরুম ম্যাডাম থাকে। তো এই তো আমাদের পুরো এরিয়াটা এরকম এক একটা এরিয়া, মানে এইভাবে ডোর খুলে খুলে যেতে হয়। তো সেম উপরে ডানে বামে বিভিন্ন রকম মানে এরকম লম্বাটে করে লাইক হোটেল স্টাইল এখানকার <laughs> ইয়েগুলো। আর ভিতরে তো টেবিল চেয়ার দিয়ে এক একটা দুটো করে টেবিল থাকে একসঙ্গে জয়েন করা, আর এক একটা টেবিলে ধরেন চারজন করে বসা যায় এর টাইপের আর কি। তো যাই হোক চারজন বা ছয়জন এভাবেও বসতে পারে। তো এক এক ক্লাসরুমে বিশ জন পনেরো জন এভাবে থাকে স্টুডেন্ট। তো আমরা তো এই তো আমার ক্লাস শেষ করে আমি এখন আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে। তো এখন আজকে প্রথম দিন আমার শাশুড়ির বাসায় কিছু কিছুটা টাইম কাটিয়ে তারপর মাগরিবের টাইম আমাকে নিয়ে আসবে বাসায়। তো যাই হোক, তো সেই টাইমটা আর আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, যেহেতু আমি শাশুড়ির বাসায় ছিলাম কিছু টাইম, তো সেখানে বাকি টাইমটা কাটিয়েছি। তো ওদের সাথে তো আর এত কিছু শেয়ার করা যায় না, তাই আসলে যতটুকু পেরেছি, বাকি অংশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বাসা আসার পথেও দেখলাম যে বৃষ্টি হচ্ছে। তো আজকে সারাটা দিনই ধরতে গেলে বৃষ্টিই ছিল। তো সন্ধ্যের দিকে দেখলাম একটু আকাশটা খুব সুন্দর করেছে, মানে পিঙ্কিশ কালার, তো সূর্যটা ডুবে ডুবে করছে। তো এই আর কি। তো এই টাইমে আপনাদের সঙ্গে একটু ভিডিও করে ভাবলাম যে একটু শেয়ার করি। আর আমার কলেজের প্রথম দিন কেমন কাটলো, ভালোই কেটেছে। আসলে প্রথম দিন যা হয় ইন্ট্রোডিউসিং, আর সবাই সবার নাম, তারপরেও একটু একটু তো পড়ালেখা থাকবেই। তো এখন আমি কিসে ভর্তি হলাম বা কি না সব কিছুই আমি আস্তে আস্তে ব্লগে শেয়ার করব। তবে আজ না, পরবর্তী আরও যে ব্লগগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলোতে অবশ্যই শেয়ার করব। তো আজকে আর বিশেষ ডিটেলস কিছু দিলাম না। তো আসার আগে আমার হাজব্যান্ড আমাকে কলেজে দিয়ে সে সমস্ত কিছু বাজার করে নিয়েছিল, গাড়িতে ছিল। তো আমি আমাকে নামানোর সময় আমি বাজারগুলো বের করে এখন সব কিছু গুছিয়ে রাখছি। তো এই আর কি। তো আজকে আমাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার কাছে যদি কারো কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো আমাদের বাজারগুলো আমি গুছিয়ে রেখে কিছু ফল ফ্রুট কেটে রাখলাম। আমার হাজব্যান্ড রাত্রে আসলে এগুলো খাবে এবং সাথে আমিও খাবো অবশ্যই, এই আর কি। তো আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছিল, মাইনাস নাইন ডিগ্রি ছিল, মানে কি আর বলবো, এত ঠান্ডা বাহিরে গেলে মনে হয় যে হাত পা ঠান্ডা ঝিঝি ধরে যায়।
ফিল।
আর তো আমাদের এখানে এক সপ্তাহের মতো এরকমই চলবে, তারপর আবার একটু কমবে, তারপর আবার হয়তো একটু বাড়বে, এভাবেই চলবে বেশ কিছুদিন। তো যাই হোক, তো ভিডিওটা আর লম্বা করলাম না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।